কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন। এর মধ্যে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাই প্রশ্ন উঠেছে, আবারও কি দেশের পরিস্থিতি সংঘাতের দিকে যাচ্ছে? আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা নতুন করে আন্দোলনের ডাক দিতে যাচ্ছেন এবং এই আন্দোলন হবে আরো ভয়াবহ এবং কঠিন পরিস্থিতিতে কিন্তু তারা নিয়ে যাবে এমনটাই তারা দাবি করছেন। তারা আগের আন্দোলন থেকে আরো শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে চাচ্ছেন এবং তাদের যে এখন যে বর্তমান দাবি, এই দাবি যদি না মেনে নেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা সারা বাংলাদেশে কিন্তু তাদের এই আন্দোলন শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, তাদের দাবি এবং আন্দোলনটি কিভাবে তারা সাজিয়েছেন প্রিয় দর্শক, চলুন আমরা একটা প্রতিবেদনে দেখব।
ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে। তার পেছনে কারা ইন্ধন দিয়েছে তা নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক ফোর্স। সে ধারাবাহিকতায় গ্রেফতার করা হয়েছে অসংখ্য সন্দেহভাজন ও নাশকতাকারী ও মাস্টারমাইন্ডকে। এমন পরিস্থিতিতে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন কোটা আন্দোলনকারীরা। শনিবার রাতে এক জুম মিটিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক রিফাত রশিদ, আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার এই ঘোষণা দেন। মূলত অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা সংস্কার বিষয়ে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেফতার হওয়া ছাত্রদের মুক্তি দেয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা, এই তিন দাবি সামনে রেখে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে নতুন করে হুঁশিয়ারি দিয়ে ঘোষিত কর্মসূচিতে বলা হয়, আন্দোলনের অংশ হিসেবে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়ালে লিখন কর্মসূচি পালন করবে তারা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, আগামীকালের মধ্যে পুলিশের হাতে তাদের সমন্বয়ক সহ আটককৃত সকল শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। তা না হলে পরশুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে বলেও জানানো হয়।
আন্দোলনকারীরা আরও বলেন, সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ও নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারকে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনা করবে। সেই সাথে তারা দাবি জানান, লিগ্যাল ফোর্স গঠন করে সারা দেশে অসংখ্য মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদেরকে সেই সাহায্যের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে স্থানীয় ইউনিট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করবে। এর আগে অস্থিতিশীল পরিস্থিতি ঠেকাতে ও নিরাপত্তাজনিত কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ। শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে আর শনিবার অপর দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করে পুলিশ।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা যে ছাত্রদেরকে যে গ্রেপ্তার করেছে তাদেরকে অবিলম্বেই কিন্তু জামিন দিতে হবে এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে এবং তাদের মানসিক যে যন্ত্রণা সেই যন্ত্রণা থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। ছাত্রদেরকে হয়রানি মুক্ত করতে হবে, তাদেরকে কোনো রকম হয়রানি করা যাবে না এবং যাদেরকে ইতিমধ্যে ধরে নিয়ে গেছেন পুলিশ বিনা অপরাধে, অর্থাৎ তাদের অপরাধে একটি, তারা কিন্তু কোটা আন্দোলন করেছিলেন। এই আন্দোলন ইস্যুতে যাদেরকে নিয়ে গেছেন, যেমন যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদেরকে কিন্তু ডিবি পুলিশ সকলকেই ধরে নিয়ে রিমান্ডে নিয়েছে, এমনটি কিন্তু তথ্য বলছে। তবে এই কোটা আন্দোলন সরকারের উচিত তাদের সকল দাবি মেনে নিয়ে এবং যে সমস্ত মন্ত্রী এবং পুলিশরা এই কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে এবং যে সমস্ত ছাত্রলীগ তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং যারাই তাদের বিরোধিতা করেছে তাদেরকে সরকারের উচিত আওতায় এনে তাদেরকে অপরাধ অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা, এটাই কিন্তু সরকারের এখন বর্তমান একটি রাস্তা খোলা রয়েছে। নয়।